بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল সাতটা বেজে তিরিশ মিনিট, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা উঠে আগে একটু ছাদে এসেছিলাম। ছাদে এসে আগে গাছগাছালিগুলো দেখলাম।
সকাল সকাল পুরো ঘরটা একদম গুছিয়ে নিয়েছি, আর একদম বাসি বিছানাপত্র সমস্ত সব একটু পরিপাটি করেছি টুকটাক। তো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি আগে থেকেই, মেয়েকে স্কুলে দিয়ে তারপর এদিকে পুরো কাজটা একদম গুছিয়ে নিয়েছি। আর গতকাল রাত্রেই এই কাজটা করেছিলাম। এই যে ওড়নাটা, এই ওড়নাটা একটু হ্যান্ড প্রিন্ট করব। তো ভালো লাগছে ডিজাইনটা, আমার কাছে তো ভালো লাগছে। মানে সব সময় একই ধরনের ফুল, তারপর অন্যান্য জিনিস দেখে আমার মানে আর কি ভালো লাগছে না, ফুল জিনিসটা আর কি ভালো লাগছে না। তো এখানেও দিয়েছি, একদমই যে দেয়নি। এই যে বরফি বরফি মতো করছি, এটার ওই দেখুন ওই মাথায় একদম মানে তিনটা করে ফুল রেখেছি দুইটায়। তো গলার অবস্থা অনেক খারাপ, মানে কিভাবে যে এরকম ঠান্ডা লেগে গেল। তো আবহাওয়ার পরিবর্তন হচ্ছে সে কারণেই মনে হয় এমন হয়েছে। তো যাই হোক, এখানে ফুল করেছি তিনটা তিনটা করে, আর সবগুলো এখনও হচ্ছে আর্ট করে উঠতে পারিনি, তবে ওগুলো একটু পরে করব। তা কালকে যতটুকু টাইম আর কি ছিলাম, তো মেয়েটার তো হাত পুড়ে গেছিলো, হচ্ছে ওর হচ্ছে কালকে একদম মানে হাতটা পুড়ে গেছে ওই যে লুচি তৈরি করতে যেয়ে, সেই কারণে ওকে আর পড়ানোর চাপটা ছিল না। সেই যেইটুকু সময় পেয়েছি সেইটুকু সময়ের ভিতর ভাবছি ড্রয়িংটুকু করে নিই। তো ড্রয়িং করে টপাটপ একটু রং মিক্সড করে এতটুকু পর্যন্ত করতে পেরেছি, তারপরে আর পারিনি, বাদবাকিটা দেখা যাক আজকে পারি কিনা। তো এই যে ঘর দোর যা হোক যতটুকু পেরেছি করেছি। আর এই যে এরপরে অনেকগুলো কাপড়, এগুলো গতকাল সন্ধ্যার সময় জড়ো হয়েছে। কিছু কিছু কাপড় কাচতে হবে, আর কিছু কিছু কাপড় কাঁচা আছে সেগুলো ভাঁজ করতে হবে। তো এখানে এইভাবে থাকলো। আর এই গামছাগুলো নেড়ে দিব, গামছাগুলো এইভাবে দলা করে করে রেখে একদম পুরো গন্ধ হয়ে যায়। আর এই যে আমার বাসায় যখন সকাল সবাই যাওয়া আসা করে তখন এই গামছাগুলো ওরা তো নাড়বে না, শুধু ওইভাবে রেখে দেবে। আর এই যে বাবুর রুমটাও কোনো রকমে করেছি। এখন যাব রান্না করতে, রান্না করে আবার যাব মেয়েকে স্কুলে আনতে। তো সকাল সকাল আমার ভাইকে দিয়ে আমি ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। এই একটা সুবিধা হয়েছে, ও যে স্কুলে দিয়ে আসে, আর এই সুযোগে প্রায় একটা ঘন্টায় আমি অনেকটা কাজ করে ফেলি। তো মানে রান্নাটাও অন্তত করে ফেলি, আর ঘর দোর গোছানো তো আছেই। মানে এক ঘন্টা দশ বিশ মিনিট তো সময় লাগেই। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে আটটা একচল্লিশ, মানে নয়টা কোনো বাজেনি। তো এখন থেকে দেখা যাচ্ছে সাড়ে দশটার মধ্যে আমি পৌঁছ হচ্ছে ওখানে যাব, মানে সাড়ে দশটা পর্যন্ত ওদের টিফিন টাইম থাকে। তো আমি দশটা দশ বাজলে এখান থেকে বেরিয়ে পড়বো, আর ওর স্কুলে যেয়ে টিফিনটা খাওয়িয়ে দেবো। আর বাবুর পড়ার টেবিলটা এখন গোছানোর টাইম নেই। তো যাই হোক, যতটুকু পেরেছি করেছি। এই যে, আর রান্নাঘরের এখনও পর্যন্ত তেমন কিছুই গোছাইনি, সবই অগোছানো রয়েছে, যেহেতু এখনও রান্না করব। তো রান্না বান্না করব। আজকে আমার হাজব্যান্ড বলেছে মাছ ঝোল খাবে, তো এখানে মাছ বেরো করে রেখেছি। উনি আসলে কোনো কিছু তেমনভাবে খেতে চাচ্ছে না, বলছে যে কোনো কিছু ভালো লাগছে না। হয় না মাঝে মধ্যে কোনো কিছু খেতে ভালো লাগে না, তো এইখানগুলোটা এগুলোটা পরে করব, মানে রান্নাঘরটা পরে হবে। আর ঘর দোর ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছি, বাসি কাজকর্ম শেষ, থালা বাসন মেজে ওখানে রেখেছি। এবার যেটা করব, সিঁড়ির উপরটা একটু পরিষ্কার করব। আর এই টমেটো না, এতগুলো টমেটো কিছু কিছু নষ্ট হয়ে গেছে, তা এই যে কলার খোসা, টমেটো, এগুলো সমস্ত সব খরগোশকে দেবো। আর ওই হাঁড়িটাতে আমি আমার মুরগির হচ্ছে জন্য ভাত রান্না করি। তো হাঁড়িটা দেখে হয়তো অনেকে বলবেন যে এত নোংরা, আসলে মুরগির চালটা তো ধুয়ে রাখা হয় না, সেই কারণে মানে চালগুলো ধুয়ে হচ্ছে রান্না করা হয় না, এইভাবে এমনি এমনিতেই দিয়ে দিই। আর যেগুলো চাল শুধু দিই সেগুলো তো আলাদা বিষয়। তো এই যে মুরগিগুলো আপাতত এই অবস্থায় আছে, ভাবছে খেতে দেবো। আর ওই দেখুন মুরগিটা ডিম দেওয়ার জন্য বসে গেছে। আর একটা জিনিস দেখাই আপনাদের সকাল সকাল, মানে আমি আমার এত ভালো লাগতো সবাই গ্রামে যে হচ্ছে মুরগি পুষতো না, তা প্রতিদিন সকালে ডিম উঠাতো। আমার খুব আর কি ইচ্ছা ছিল যে আমিও যাতে ডিম উঠাতে পারি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমার সেটা কবুল করছে। এই যে আমার মুরগিতে প্রতিদিন মানে কমসে কম একটা করে ডিম দেয়ই, একটা দুইটা এরকমভাবে ডিম দিতে থাকে প্রত্যেকটা আর কি, কম বেশ একদিন পর পর একদিন দেয়। তো এই যে এখানটাতে ডিম দিয়েছে, আমি এতটা খুশি যে আমার বাচ্চাদেরকে আমি প্রতিদিন অন্তত এক দুইজনকে দুইটা করে <coughs> ডিম সিদ্ধ খাওয়াতে পারি। তো চলুন আমি পুরো কাজটা কমপ্লিট করে আসি, এবার রান্না করতে যাচ্ছি।
রান্না করতে যাবার আগে ভাবলাম সিঁড়িটা এবং রান্নাঘরটা একদম সুন্দর করে একটু ঝাড়ু দিয়ে নিই। আর নিচের অংশটাও মানে সকালে কোনো রকম একটু ঝাড় দিয়েছিলাম, কিন্তু এই যে সিঁড়িটা ঝাড় দিলাম সেই কারণে অনেকটা ময়লাও পড়েছে। তো সিঁড়ির নিচের এই অংশটুকু একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই জায়গাটুকুই তো একটু দিনে দুবার একটু ঝাড় দেওয়া হয়, তাছাড়া তার বাইরে ওঠার নাই যে সেটা পরিষ্কার করে রাখবো। তবে এই জায়গাটা প্রচুর পরিমাণে ময়লা হয়, আমি নিজেও বুঝতে পারি না যে কীভাবে যে এতটা ময়লা হয়। তো এখানে ময়লা পড়েছে বেশ খানিকটা, আর মানে প্রত্যেকটা দিন এক ঝুড়ি করে ময়লা আমার ফেলানোই হয়। আজকে বাস্কেটটা ময়লার, ওইটা এক ঝুড়ি করে হবেই। আসলে বাসায় তো দুইটা বাচ্চা, আর ছেলেটা যথেষ্ট বড় হলেও ওর কিন্তু মানে হাত পায়ে যা বেড়েছে কিন্তু বুদ্ধি তেমন একটা হয়নি। এখনও সে বাচ্চাদের মতো কাটাকুটি এটা সেটা করতেই থাকে। তো ওখানে ঝাড় দিয়ে এসে হঠাৎ মনে হলো যে গাছে তো আজকে পানি দেওয়া হয়নি, তো তাড়াতাড়ি করে রান্নাটা ভাবলাম যে একটু চাপিয়ে দিব। তো এদিকে হচ্ছে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়ে তারপর হচ্ছে মাছ টাছ নিয়ে উপরে উঠে আসলাম। এসে যেই হচ্ছে রান্নার জন্য একটু পানি নিতে আসছি, তখনই হঠাৎ মনে হলো যে আমার গাছগুলোয় তো পানি দেওয়ার প্রয়োজন আছে। তো এক হাতে হচ্ছে একবারে পানিটা দিয়ে নিই, নয়তো সারাটা দিন যে রোদ পড়ে ওই রোদের ধকলটা সহ্য করতে পারবে না। আর গাছগুলো দেখুন একদম পুরো শুয়ে গেছে, এই যে পরিমাণে তাপ হয়। তো যে কোনো একটা জিনিস মানে শুকাতে দিলে তো পুরো এক রোদে শুকিয়ে একদম মানে শুকনা হয়ে যায় এত পরিমাণে, তা মানে বলার মতো এক রোদেই শুকিয়ে যায়। তো এদিকে গাছের গোড়ায় তো একটু পানি দেওয়ার প্রয়োজন আছে, তো গাছগুলায় একটু পানি দিয়ে দিলাম। আর আজকে একটু বেগুন উঠাবো ভাবছি, কেননা অনেক দিন ধরে রয়েছে বেগুনগুলো। বেগুনগুলো যদি তিতো হয়ে যায়, বেশ অনেক দিন ধরে বেগুন যদি গাছে থাকে তো সেই বেগুনটা কিন্তু তিতো হয়ে যায়। আর জালি জালি যদি ওঠানো যায় তাহলে ভেজে খেতেও মজা লাগে, আবার হচ্ছে এমনি রান্না করে খেতেও মজা লাগে। তো এদিকে হচ্ছে একটু একটু করে পানি দিচ্ছে। আর বেগুন গাছটায় তো এত পরিমাণে পিঁপড়া হয়, মানে এই গাছটা যে কীভাবে বেঁচে আছে এটাই তো বুঝি না। মানে গাছটার গোড়ায় যে এত পরিমাণে পিঁপড়া, যে সেই পিঁপড়াটায় কোনো মতেই মানে ওটা আমি সারাতে পারলাম না। যত জিনিসই দিই না কেন তবু ওই পিঁপড়েটা সারে না। একমাত্র মনে হয় বিষ দিলেই পিঁপড়েগুলো যাবে। তবে প্রথম দিকে একটু যায়, তারপরে দেখি যে দুই থেকে তিন দিন পরে আবার ঠিক ওই জায়গাটাই বাসা করে। তো এই জন্য আর কি করব, ওইভাবে তো হবেই। আর এই দেখুন, এই চিকন চিকন কাঠগুলো না আমি এই হচ্ছে লাউ গাছের বানের জন্য উপরে দিয়েছি। আর শুধু বান যে সেটা কিন্তু নয়, মানে ওখানে হচ্ছে কাঠগুলো রেখে দিলেও একদম এত পরিমাণে শুকিয়ে যায় যে রান্না করতে ভীষণ পরিমাণে ভালো লাগে। একটা কাঠ জ্বালাতে ভীষণ ভালো লাগে। আর যদি একটু নরম থাকে তাহলে তো কাঠটা জ্বালতে চায় না, মানে জ্বলতে চায় না আর কি। তো এই যে গাছে পানি দিতে গিয়ে একটু লেট হয়ে গেছে, তো এদিকে তো আবার মেয়েকে স্কুলে আনতে যাব। আর আমার হাজব্যান্ড তো বলেই দিয়েছিল একটু মাছ ঝোল করতে, আর উনি এইভাবে মানে হালকা পাতলা হচ্ছে মশলায় একটু মাছ ঝোল খেতে পছন্দ করে। তো এখানে হচ্ছে কাঁচা মশলা বেটে নিয়েছি, জিরে, তারপরে পেঁয়াজটা তো বাটিনি, জিরে বেটেছি, আর হচ্ছে সরষা বেটেছি, কাঁচা ঝাল বেটেছি, আর পেঁয়াজটা হচ্ছে এইভাবে করে ভেজে নিয়েছি। তো ভেজে নিয়ে তারপরে এটার ভিতরে মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে এবার হচ্ছে এটা হালকা একটু কষিয়ে, মশলাটা দিয়েছি, এবার একটু কষিয়ে তারপরে হচ্ছে পানি দিয়ে দিলাম। এবার এটাতে একটু বেশি পরিমাণে পানি দিব, তার কারণ হচ্ছে মাছটা তো একটু ফুটবে। ফুটে তারপরে যখন একটু ভালোভাবে দু মিনিট কি তিন মিনিট মতো ফুটাবো, তারপর মাছ ঝোলটা নামিয়ে নেব। কবে যে উপরে রান্নাঘরটা করতে পারবো সেটাই ভাবছি। এই জায়গাটা না কালি পড়ে যাচ্ছে, এই যে চুলাটায় যখন রান্না করি অনেকটা কালি উপরের টিনটা নষ্ট হয়ে যাবে। তো যতদূর সম্ভব চেষ্টা করব ছাদের ওই রান্নাঘরটা করার, মানে তেমনভাবে যে করব সেটা নয়, খুবই সিম্পলভাবে উপরে একটু কোনো রকম চালা দিতে পারলেই হয়ে যাবে। রান্না করে থুয়ে তো চলে গিয়েছিলাম মেয়েকে স্কুলে আনতে, তো সেখান থেকে এসেছি প্রায় একটা দেড়টার দিকে, কারণ ওখানে মেয়েকে ইসলামিক সেকশনে ক্লাস করায়, করিয়ে তারপরে ওখান থেকে আসি। আর মেয়েকে নিয়ে আসার পরে ওকে একটুখানি একটা ঘন্টা আমি ওকে খেলতে দিই, আর খেলতে দিয়ে দেখা যাচ্ছে ওই টাইমটা আমি গোসল করে নিই, ঘরটা একটু মুছে নিই। তবে ঘর মোছাটা আর হচ্ছে তেমনভাবে আজকে শেয়ার করলাম না, কেন অনেকটা লেট হয়ে গিয়েছিলো, খুব তাড়াহুড়ো করে ঘরটা মুছেছি। মুছে তারপরে হচ্ছে মেয়েকে আবার পড়াতে বসাতে হয়েছে আমাকে।
তো ওকে আবার ওই যে একটা ঘন্টা খেলা শেষ হয়ে যায়, এক একটু ভাত টাত খেয়ে নেয়, ভাত খাইয়ে দিই, দিয়ে ওই দুইটার দিকে হচ্ছে আমি ওকে পড়াতে বসাই, দুইটা আড়াইটার দিকে পড়াতে বসাই। এর ভিতর গোসল আছে, দুপুরে নামাজ আছে, তো সব কমপ্লিট করিয়ে নিয়ে ওকে আমি একটু পড়াতে বসাই। পড়াতে বসাই দেখা যাচ্ছে ওর হচ্ছে তিনটা পর্যন্ত পড়ে। আর এর ভিতরে ছেলেটা আসলে উঠে তাড়াতাড়ি ছেলেকে খাইয়ে দিয়ে তারপরে ওকে আবার গোছ গাছ করা থাকে, তো তখন আর ক্যামেরাটা অন করার মতো পরিস্থিতি থাকে না। আর কী বা দেখাবো, ছেলের খাওয়া তো আর সেভাবে দেখানোর মতো কিছু নাই। তো তারপর দেখা যাচ্ছে আমার হাজব্যান্ড আসে, তাকে হচ্ছে খাবার দিতে হয়, তার অন্যান্য জিনিসগুলো এগিয়ে দিতে হয়। তো সব মিলিয়ে মানে ওরা যখন বাসায় আসে তখন আমি ভীষণ ব্যস্ত হয়ে পড়ি, মানে এটা দিব না ওইটা ধরবো না এটা করব না ওইটা করব, এমন একটা পরিস্থিতি হয়ে যায়। আবার এই যে ওরা সবাই দেখা যাচ্ছে ছেলেটা বিকালের দিকে কোচিংয়ে চলে যায়, তো আসে আর মাগরিবের আজানের সময়। আর মেয়েকে তো খাইয়ে পড়াশুনো করায় একদম খাইয়ে তারপর চারটের দিকে ঘুম পড়াই দিই। তারপর ও ওর ঘুমাতে দিয়ে দেখা যাচ্ছে মাঝে মধ্যে আমিও ওর সাথে ঘুমিয়ে পড়ি, তখন তো আর ক্যামেরাটা অনই করা হয় না। আর বিকালের দিকে ছাদের থেকে কাপড় চোপড় অধিকাংশ টাইম আমার হাজব্যান্ডই নিয়ে আসে। তার কারণ হচ্ছে ওই যে আমি সারাটা দিনে যে ক্লান্ত, ওই অবস্থায় তো ঘুমিয়ে পড়ি, উনি আর আমাকে ঘুম থেকে তোলে না। একেবারে আসরের আজানের মানে নামাজটা পড়েই তো শোয়া হয়, তো সে কারণে দেখা যাচ্ছে ওঠা হয় না। যেদিন নামাজ না পড়ে শুই সেদিন একটু হচ্ছে ডেকে তুলে দেয় আমাকে যে উঠে নামাজটা পড়ে নাও। দেখা যাচ্ছে নামাজটা কোনো হচ্ছে একটু পড়ে তারপর যদি ছাদে যাই সেদিন আমি ওঠাই নিয়ে আসি। তারপর যাই হোক সন্ধ্যার সময় একটু ঝালমুড়ি মাখিয়েছি, মাখানোর পরে সবাইকে নাস্তা দিয়েছি। আর ওই যে বললাম আমার শরীরটাও অনেক খারাপ, তো শরীর খারাপ দেখে আমার হাজব্যান্ড হচ্ছে এদিকে আমার জন্য, আমার জন্য না পরিবারের সবার জন্য বিরিয়ানি নিয়ে আসছে। আর বিরিয়ানিটা আসলে যে হাজব্যান্ড নিয়ে আসছে সেটাও বলা যায় না, কারণ একটা খুশির সংবাদও আছে যে আমার দেওর হচ্ছে জমি কিনেছে, তো ওর হচ্ছে জমি রেজিস্ট্রি হয়েছে, সেখানে তো একটা খাওয়া দাওয়ার বিষয় থাকেই। তো আমরা আর এখান থেকে যাইনি কেউ, তো আমাদের খাবারটা বাসায় এনে দিয়েছে। মানে হোটেলে যে খাওয়াটা আমার কাছে বিরক্ত লাগে, আর আমি কখনোই হোটেলে যেয়ে খাই না, তো সে কারণে উনি সবার জন্য বাসায় খাবার নিয়ে আসছে। তো এই ভালোই হলো, আমিও অসুস্থ ছিলাম আর হচ্ছে রাতের বেলা রান্নাটাও ছিল, তো ওনারা হচ্ছে আমার হাজব্যান্ড বললো যে তোমাকে কিছু করতে হবে না, আমি আসার সময় খাবার নিয়ে আসবো। তো সবাই মিলে খেলো, কিন্তু সত্য বলতে বিরিয়ানিটা আমার মোটেও পছন্দ হয়নি। এর থেকে আমার বাসায় যেটা আমি তৈরি করি সেটার অনেক টেস্ট হয় এবং মাংসটারও প্রচুর স্বাদ হয়। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর যদি মনে চায় তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।